আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আমি যেই বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো কাশ্মীরে এক ভয়াবহ সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে উনত্রিশ জন ব্যক্তি নিহত হয়। সে তারা সবাই ছিল পর্যটক। আমরা বাংলাদেশ থেকে এই ব্যাপারে কঠোর নিন্দা জানাচ্ছি। যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা কঠোরভাবে নিন্দা জানাই এবং কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডকে আমরা প্রশ্রয় দেই না এবং এগুলি অত্যন্ত দুঃখজনক ঘটনা। কাশ্মীরের হামলার ঘটনায় মোদিকে যে বার্তা দিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের প্রধান উপদেষ্টা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বার্তা দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বার্তায় তিনি বলেন, কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় প্রাণহানির ঘটনায় আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। আমরা এই জঘন্য হামলার তীব্র নিন্দা জানাই। আমরা আবারও নিশ্চিত নিশ্চিত করছি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান সবসময় জিরো টলারেন্স। মঙ্গলবার বাইশে এপ্রিল বিকেলে কাশ্মীরের পেহেলগামে এই হামলা হয়। বন্দুকধারীরা জঙ্গল থেকে বের হয়ে পর্যটকদের উপর গুলি চালাতে থাকেন। হামলায় ঠিক কতজন নিহত হয়েছেন তা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে নিরাপত্তা বাহিনীর সূত্র এএফপি বলছে নিহতের সংখ্যা অন্তত ষাট কিংবা উনত্রিশ হতে পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হামলাকে একটি জঘন্য কাজ হিসেবে উল্লেখ করে এর নিন্দা জানিয়েছেন। হামলাকারীদের বিচারের মুখোমুখি করারও অঙ্গীকার করেছেন তিনি।